আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে কি, দেখান তো বন্ধুরা কি দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইলিশ মাছ, ঠিক আছে? দেখেন বন্ধুরা, এই ইলিশ মাছটা হচ্ছে পদ্মার ইলিশ, ঠিক আছে? তো বন্ধুরা, এটা একটা বড় একটা ইলিশ, ঠিক আছে? তো এটা একটু আগে আনা হয়েছে, তো আর কি পদ্মার ইলিশ আনা হয়েছে। মোট ইলিশ মাছ আনা হয়েছিল মোট 9টা, ঠিক আছে? তার মধ্যে আজকে দেখাচ্ছি আপনাদের একটা। এই দেখেন, দেখেন বন্ধুরা কত বড় মাছ, তাই না? আল্লাহর কি অপরূপ সৃষ্টি, তাই না? এই দেখেন পদ্মার ইলিশ, ঠিক আছে? আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই ইলিশগুলো হচ্ছে মানিকগঞ্জ থেকে পাঠিয়েছে, ঠিক আছে, পদ্মার ইলিশ। তো আপনাদের দেখাচ্ছি আবার, দেখেন দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? এটা একটা বড় একটা ইলিশ, ঠিক আছে? তো এরকম ইলিশ আরো 8টা আছে, ফ্রিজে রাখা হয়েছে, ঠিক আছে? তো এটা ইনশাল্লাহ আজকে পাক করা হবে। দেখেন, তো আপনাদের দেখাচ্ছি আবার, এই দেখেন। তো বন্ধুরা, আমি আপনাদের এই পাশে দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন কত বড় মাছ, তাই না? এই দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? মনে হচ্ছে মাছটা এইমাত্র ধরে নিয়ে আসলাম নদী থেকে, এরকম মনে হচ্ছে না? দেখেন দেখেন কত সুন্দর একটা আকৃতি। তো বন্ধুরা, আপনাদেরকে একটু দেখাচ্ছি, হাতে নিয়ে দেখাচ্ছি, হ্যাঁ। এই দেখেন, দেখছেন এই জিনিস, হ্যাঁ কত সুন্দর লাগতেছে, তাই না? চিক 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 করতেছে, তাই না? এই যে আপনাদের দেখাচ্ছি, এই দেখেন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই তো আমি আবার রেখে দিলাম, দেখেন।
তো বন্ধুরা, ইলিশ মাছ তো সব ধরনের আইটেমই ভালো লাগে, তাই না? ভাজি ভালো লাগে, তরকারিতে ভালো লাগে, এমনকি ভুনা ভালো লাগে। তো আমার কাছে যেটা ভালো লাগে বেশি সেটা হচ্ছে ভুনা খেতে ভালো লাগে। ভুনা এবং আপনার যদি ভাজি করা হয় ভালো লাগে বেশি। তো আবার কচুর লতাতে ভালো লাগে। যার যেটা ইচ্ছা, যার যেটা পছন্দ। তো দেখেন বন্ধুরা, সম্ভবত এটা পেটে ডিম আছে, তাই মনে হচ্ছে। দেখা যাক, কাটার পরে বোঝা যাবে কি অবস্থা আছে। তো বন্ধুরা, এই হচ্ছে ইলিশ মাছ, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, ঠিক আছে? তো বন্ধুরা, আপনার যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।